নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুন কড়াইশুঁটি আর আলু দিয়ে, যেটা খেতে যেমন অসাধারণ হয়, বানানো কিন্তু খুব সহজ। দেখুন, প্রথমে আমি দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কাটতে পারেন, আমি তো লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি এক বাটি কড়াইশুঁটি। প্রথমে আমি বেগুনটা কেটে নেবো। এরপরে বেগুনটা আমি খুব একটা ছোটো ছোটো করে কাটবো না, একটু ডুমো ডুমো করে রাখবো, কারণ বেগুন তো ভাজলেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য। দেখুন, প্রথমে এরকম লম্বা করে কেটে নিয়ে তারপরে মাঝখানটা ফালি দিয়ে এরকম ডুমো ডুমো করে পিস করে নিচ্ছি। একটু বড় বড় থাকবে পিসগুলো, কিন্তু খুব একটা কিন্তু ছোটো করা যাবে না, তাহলে একদম বেগুন ভেঙে যাবে। এইভাবেই পুরো বেগুনটা আমার কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি একটা মশলা করব, তার জন্য যে এক বাটি কড়াইশুঁটি নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম মিক্সি জারে। সেটা মিক্সি জারে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 4-5টা মতো কাঁচা লঙ্কা। এই রান্নাটা একটু ঝালঝালই খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো হচ্ছে আমি হাফ ইঞ্চি মতো আদা। আদাটা আমি সবসময় গ্রেট করে ব্যবহার করি, তাই গ্রেট করে আদাটা আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা স্মুথভাবে ব্লেন্ড করে নেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা তেল। দিয়ে তাতে হলুদ দিয়ে প্রথমে আলুটা আমি খুব ভালো মতো এপিট ওপিট লালচে লালচে করে ভেজে তুলে নেবো। যেহেতু কড়াইতে হলুদ দিয়েছি, আলু ভাজার সময় অল্প একটু নুন দেবো। দিয়ে আলুটা খুব ভালো মতো কিন্তু আমাকে ভাজা ভাজা করে নিতে হবে। এপিট ওপিট ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেবো। একটা অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখা অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু কিভাবে রান্না করলাম সেটাই মশলাগুলো মিস হয়ে যাবে। এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে তারপরে একই তেলে আমি কিন্তু বেগুনগুলো ভেজে নেবো। বেগুনগুলো আমি একটু কেটে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে তেলটা কম টানে। এবার বেগুনগুলো দিয়ে, প্রত্যেকটা বেগুন দিয়ে আমি অল্প একটু নুন দিয়ে বেগুনগুলো কিন্তু বেশ ভালো করে এপিট ওপিট করে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। একটু ভেজে রান্না করলে কিন্তু এর স্বাদ অসাধারণ লাগে খেতে, আর খুবই ভালো লাগে। আমি তো গরম ভাতের সাথে খেয়েছিলাম, দারুণ লেগেছিল। রুটি দিয়ে খেলেও কিন্তু খারাপ লাগবে না। দেখুন, বেগুনটা এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ঢেকে রাখবো বেগুনটা নরম হওয়ার জন্য। বেগুনটা দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার পুরো বেগুনটা তুলে আমি একটা বাটির মধ্যে রেখে দেবো। বেগুনটা তুলে নিচ্ছি। তারপরে আমি কড়াইতে আরও একটুখানি তেল দিয়ে দেবো। দিয়ে তাতে দিয়ে দেবো এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর দেবো দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আপনারা যদি হিং পছন্দ করেন হিং দিতে পারেন, আমি যেহেতু হিংটা খাই না বলে হিং দিলাম না। দিয়ে মশলাটা একটু ভালো মতো ফোড়নটা নাড়াচাড়া করে নেবো। দিয়ে এর মধ্যে একটা টমেটো সরু সরু করে কেটে দিয়ে দেবো, যেহেতু এখনকার টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। তবে অল্প একটু নুন দিয়ে টমেটোটা ভালো মতো ভাজা ভাজা করে একটু ভেঙে ভেঙে দেবো যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা।
তারপরে আমি যে কড়াইশুঁটি আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তার আগে টমেটোগুলো একটু ভেঙে ভেঙে নিলাম। এবারে এই কড়াইশুঁটি আদা কাঁচা লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে খুব ভালো মতো কিন্তু মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। একটু ভালো মতো সময় নিয়ে মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষতে কষতে দেখবেন কিছুটা কালার চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে আমি সেই পর্যায়ে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি। দেবো হচ্ছে 1 চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণটা কম রেখেছি। হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কিন্তু বেশ উঁচু উঁচু 1 চামচ, কারণ রঙটা খুব সুন্দর আসে তাতে। আর দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই যেরকম খান সেই স্বাদ বুঝে দেবেন। তারপর খুব ভালো মতো কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা না থাকে। তাই খুব ভালো মতো মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যদি মনে হচ্ছে নিচে লেগে যাচ্ছে, আমি তাই জন্য মশলার বাটি ধোয়া খুব সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। জলটা দিয়ে মশলাটা ভালো মতো আমি একটু এপিট ওপিট করে ভালো মতো একটু মশলাটা কষিয়ে নেবো। কিছুক্ষণের জন্য মশলাটা আমি ঢেকে রাখবো যাতে খুব ভালো মতো মশলাটা আমার মজে যায়। তার আগে একটু ভালো মতো আমি নাড়াচাড়া করে নেবো মশলাটা। মশলাটা মিনিট তিনেক মতো ঢেকে রাখবো। মিনিট তিনেক পরে দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো আমার কষে গেছে। মশলাটাকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখুন খুব ভালো মতো কিন্তু মশলাটা আমার কষে গেছে আর জলটা পুরোই শুকিয়ে গেছে। একটু খুন্তি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলু আর আরও কিছু গোটা কড়াইশুঁটি এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতো আলু আর কড়াইশুঁটি আমার কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতো আলু আর কড়াইশুঁটিটা আমাকে কিন্তু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি আরও একটুখানি জল দেবো, খুবই সামান্য, যাতে আলুটা আর কড়াইশুঁটিটা ভালো মতো মশলার সাথে মজে যায়। তার জন্য খুব ভালো মতো আগে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্রেভি জল দিতে হবে। দেখুন ভালো মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে খুব সামান্য আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও ভালো মতো কষিয়ে নিয়ে এটাকে আমি কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক মতো ঢেকে রেখেছিলাম, তাতে দেখুন মশলাটা খুব সুন্দর করে কষে গেছে, আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আরটু কিছুক্ষণ খুন্তি দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি গ্রেভির জন্য দেবো হচ্ছে 1 কাপ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জল দিতে, তাতে স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। 1 কাপ মতো গরম জল দিয়ে খুব ভালো মতো খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি আরও মিনিট তিনেক মতো ঢেকে রেখে দেবো, যাতে খুব ভালো মতো ফুটে যায় আমার ঝোলটা।
আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন বেগুনটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব আলতো হাতে নাড়াতে হবে যাতে বেগুনটা ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্টে অনেক উৎসাহ পাই রান্না করার, এবং পরিবার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে পাশে থাকবেন। দেখুন বেগুনটা দিয়ে আমি আলতো হাতে নেড়ে নিলাম, নেড়ে কিন্তু এবার আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার এর মধ্যে আর আলাদা করে কোনো রকম মশলা দেওয়ার নেই। এর মধ্যে আমি খুব সামান্য একটু চিনি দেবো সমস্ত স্বাদকে ব্যালেন্স করার জন্য। আমি আরও মিনিট 2-3 জন্য এটাকে ঢেকে রাখবো, তাহলে এটা আমার রেডি হয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার লাস্টে খুব সামান্য ঘি দিয়ে ঘিটা মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে।
অনুরোধ করব এবারে এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন রেসিপিটা, গ্যারেন্টি দিচ্ছি যারা বেগুন খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। আমি ঘিটা দিয়েও কিন্তু খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেবো যাতে ঘিটা পুরো তরকারিতে আমার মিশে যায়, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে বেগুনগুলো আমার ভেঙে না যায়, যেন বেগুনগুলো আমার গোটা গোটাই থাকে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। আমি ভাতের সাথে খেয়েছি, আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন, সেক্ষেত্রেও অসাধারণ লাগে। এবার পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। আমার সাথে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।